কিডনি রোগ বলতে কিডনির স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হওয়াকে বোঝানো হয়। কিডনি মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে ফেলে, শরীরের পানি ও লবণের ভারসাম্য বজায় রাখে এবং হরমোন উৎপাদন করে। কিডনি যদি সঠিকভাবে কাজ না করে তাহলে শরীরে বিষাক্ত পদার্থ জমে গিয়ে নানা জটিলতা দেখা দিতে পারে। আজকের ভিডিওতে কিডনি রোগ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রথমে কিডনি রোগের লক্ষণ নিয়ে আলোচনা করি। কিডনি রোগ হলে ঘন ঘন বা কম প্রস্রাব হয়, চোখ ও মুখ ফোলা থাকে, বিশেষ করে সকালে, পা ও গোড়ালি ফুলে যায়, দুর্বলতা ও ক্লান্তি অনুভব হয়, বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধা মন্দা হয়। এছাড়া কিডনি রোগ হলে রক্তে হিমোগ্লোবিন কমে যায় বা রোগীর রক্তশূন্যতা দেখা দেয়, প্রস্রাবে ফেনা ও রক্ত যেতে পারে, শ্বাসকষ্ট হয়। এছাড়া কিডনি রোগ হলে আকস্মাৎ কিডনি বিকল হয় বা হঠাৎ করে কিডনির কার্যকারিতা হ্রাস পায়, তবে এটি দ্রুত চিকিৎসায় সেরে উঠতে পারে। তবে কিছু কিডনি ডিজিজের ক্ষেত্রে ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতা কমে যায় বা দীর্ঘ সময় ধরে, যেমন 3 মাস বা তার বেশি সময় ধরে কিডনির কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যায়, যাকে ক্রনিক kidney disease বা সিকেডি বলা হয়। এটি একটি ধাপে ধাপে বাড়তে থাকা সমস্যা এবং শেষ পর্যায়ে কিডনি সম্পূর্ণরূপে বিকল হতে পারে, যাকে এন্ড স্টেজ রেনাল ডিজিজ বা ESRD বলা হয়। এবার চলুন কিডনি রোগের কারণসমূহ নিয়ে আলোচনা করি। তার আগে একটু বলে নিই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার বাকি আলোচনায় ফেরা যাক। ডায়াবেটিস কিডনি রোগের সবচেয়ে সাধারণ কারণ। এছাড়া উচ্চ রক্তচাপ কিডনি রোগের আরও একটি কারণ। এছাড়া গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনির ফিল্টার ইউনিটের প্রদাহ, এটিও কিডনি রোগের আরও একটি কারণ। পলিসিস্টিক কিডনি রোগ, এটি একটি বংশগত রোগ। ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা UTI, এটিও কিডনি রোগের আরও একটি কারণ। তাছাড়া দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধ ব্যবহার করলেও কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবার চলুন কিভাবে কিডনি রোগ নির্ণয় করতে হয় তা জেনে নিই। রক্ত পরীক্ষা বা সিরাম ক্রিয়েটিনাইন, প্রস্রাব পরীক্ষা বা ইউরিন অ্যানালাইসিস, ইমেজিং টেস্ট বা আল্ট্রাসাউন্ড ও সিটি স্ক্যান, প্রয়োজনে কিডনি বায়োপসি করতে হবে কিডনি রোগ নির্ণয়ে। কিডনি রোগের চিকিৎসা নির্ভর করে রোগের ধরন ও পর্যায়ের উপর। প্রাথমিক পর্যায়ে খাদ্য নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণের মাধ্যমে কিডনি রোগের চিকিৎসা করা যায়। মাঝারি পর্যায়ে ওষুধ ব্যবহার, সঠিক ডায়েট অনুসরণ করতে হয়। শেষ পর্যায়ে ডায়ালাইসিস, কিডনি প্রতিস্থাপন করতে হয়। তবে কিডনি রোগ প্রতিরোধ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ জীবনধারা ও স্বাস্থ্য সচেতন অভ্যাস মেনে চলা প্রয়োজন। চলুন কিডনি রোগ প্রতিরোধমূলক কিছু কার্যকর উপায় তুলে ধরি। কিডনি রোগ প্রতিরোধের জন্য প্রথমেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। ডায়াবেটিস কিডনি রোগের সবচেয়ে বড় কারণ। রক্তে গ্লুকোজ নিয়মিত পরীক্ষা করতে হবে। সুগার নিয়ন্ত্রিত খাবার খেতে হবে। যাদের ডায়াবেটিস আছে তাদের ওষুধ ও ইনসুলিন নিয়মিত গ্রহণ করতে হবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ উচ্চ রক্তচাপ কিডনির রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। কম লবণ খেতে হবে। রক্তচাপ নিয়মিত পরিমাপ করা আবশ্যক। প্রেশার কমানোর ওষুধ চিকিৎসকের পরামর্শে গ্রহণ করতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে। দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত, যদি চিকিৎসকের অন্য নির্দেশ না থাকে। পানি শরীরের বর্জ্য পদার্থ কিডনি দিয়ে সহজে বের করে দিতে সহায়তা করে। সুষম ও পরিমিত খাবার গ্রহণ করতে হবে। বেশি প্রোটিন, লবণ ও চর্বিযুক্ত খাবার কম খাওয়া উচিত। প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড ফুড, ফাস্ট ফুড ও কোমল পানীয় এড়িয়ে চলতে হবে। এছাড়া কিডনি রোগ প্রতিরোধের জন্য বেশি বেশি ফলমূল, শাকসবজি খেতে হবে। কিডনি রোগ প্রতিরোধে ওজন নিয়ন্ত্রণে রাখা ও নিয়মিত ব্যায়াম করা বাধ্যতামূলক, কারণ স্থূলতা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করা উচিত। অতিরিক্ত ঔষধ বা ব্যথানাশক ওষুধ এড়িয়ে চলতে হবে। দীর্ঘ সময় ধরে ব্যথানাশক যেমন ক্রুফিন, ডাইক্লোফেনাক খেলে কিডনির ক্ষতি হয়। কোনো ওষুধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধূমপান ও মদ্যপান ত্যাগ করা বাধ্যতামূলক, কারণ ধূমপান ও অ্যালকোহল কিডনির রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়া রক্তচাপ ও প্রোটিন ইউরিয়া বাড়ায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা কিডনি রোগীদের জন্য আবশ্যক, বিশেষ করে যাদের পারিবারিকভাবে কিডনি রোগের ইতিহাস আছে বা যারা ডায়াবেটিস, প্রেশারে ভুগেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, যেমন urine test, kidney function test বা সিরাম ক্রিয়েটিনাইন, ইজিএফআর, রক্তচাপ ও ব্লাড সুগার পরীক্ষা।
এগুলো নিয়মিত করতে হবে। এবার জেনে নেই কিডনি রোগ হলে কি কি অভ্যাস এড়ানো উচিত। দিনে 2 থেকে 3 লিটারের বেশি পানি না খাওয়া যদি কিডনির সমস্যা থাকে। নিজের ইচ্ছে মতো হার্বাল বা অপ্রমাণিত ঔষধ খাওয়া যাবে না। কিডনি রোগীদের জন্য প্রস্রাব আটকে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। বেশি মাংস বা প্রোটিন খাওয়া যাবে না, বিশেষ করে যারা কিডনির ঝুঁকিতে আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।